এবার হচ্ছে রিগার্ডিং মনসুন আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের ভার ইন্ডিয়া মেটোলজিক্যাল ডিপার্টমেন্ট লং রেঞ্জ ফোরকাস্টিংয়ের একটা আউটলুক আপনার এপ্রিল মাসে দিয়েছিল লং রেঞ্জ ফোরকাস্টিংয়ের যে ফাইনাল যে ইয়ে সেটা আপনার মে মাসের লাস্টে পঁচিশ তারিখ না সাতাশ তারিখে প্রেস রিলিজ হয়েছে আই থিঙ্ক ইট ইস টোয়েন্টি সেভেন প্রেস রিলিজ হয়েছে এক মিনিট আমি একটু দেখে নিই জেনারেলি আঠাশে মে হয়েছে আঠাশে মে প্রেস রিলিজ হয়েছে সেই প্রেস রিলিজ অনুযায়ী অনুযায়ী হচ্ছে যে এক মিনিট আমি একটু দেখে নিই আই থিঙ্ক ইট ইস পঁচিশ তারিখ তো জেনারেলি হয় সি জেনারেলি পঁচিশ তারিখ হয় একবার ঠিক দেখে নিই এটা কত তারিখ হয়েছে নো সাতাশ তারিখ হয়েছে সাতাশ তারিখে এটা প্রেস রিলিজ হয়েছে তো যা আমরা আগে বলেছিলাম আর কি যে এবার লং রেঞ্জ ফোরকাস্টিং ফোরকাস্ট ইন্ডিয়ামলজিক্যাল ডিপার্টমেন্টের লংরেজ ফোরকাস্ট অনুযায়ী এবছরের সাউথ এস্ট মনসুনের সিজনাল অল ইন্ডিয়া যে রেনফল ওভার হচ্ছে অ্যাবাভ নর্মাল আপনার অ্যাবাব নর্মাল সেটা হচ্ছে আপনার হানড্রেড অ্যান্ড সিক্স পারসেন্ট অফ দ্য লং টাইম অ্যাভারেজ উইথ এ মডেল এর আর মডেল এর আর এরআর প্লাস মাইনাস ফোর পারসেন্ট ঠিক আছে হান্ড্রেড অ্যান্ড সিক্স পারসেন্ট সো সুতরাং আমরা অ্যাজ এ কান্ট্রি অ্যাজ এ হোল আমরা অ্যাবাব নর্মাল মনসুন এক্সপেক্ট করছি এবারে আসা যাক আমাদের পশ্চিমবঙ্গ আমাদের পশ্চিমবঙ্গ অ্যাবাব নর্মাল যে ক্যাটাগরিটা দিয়েছে তার মধ্যে একটা জিনিস বলি সেখানে সেখানে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়াটি নর্থ ইস্ট ইন্ডিয়াতে কিন্তু বিলো নর্মাল টু নর্মালের বিলো নর্মালের প্রবাবিলিটি হচ্ছে নাইনটি ফোর পারসেন্ট বিলো নর্মাল প্রেডিকশান করা আছে নর্থ ইস্টে আদারওয়াইজ আপনার সেন্ট্রাল ইন্ডিয়া পেনিনসুলার ইন্ডিয়াতে অ্যাবভ নর্মাল রেনফল প্রেডিকশান হয়েছে এবং নর্থ ওয়েস্ট ইন্ডিয়াতে নর্মাল রেনফল হয়েছে আর ইস্ট ইন্ডিয়াতে যেটা বিলো নর্মাল রেনফল হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে যদি বলেন তাহলে পশ্চিমবঙ্গের পিকচারটা হচ্ছে এরকম গোটা পশ্চিমবঙ্গে সাউথ বেঙ্গলের যে সাদার্ন পাটটা আছে সেখানে রেনফল হচ্ছে সে রেনফলটা হচ্ছে বিলন সেখানে মোস্টলি এই জেলাগুলি হয়তো পোড় এই জেলাগুলি অন্তর্ভুক্ত সেটা হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম ইস্ট মেদিনীপুর ওয়েস্ট মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা এইগুলোতে আপনার আপনাদের আমি ছবি দেখাতে পারি ছবি দেখলে আপনারা নিজেরাও মেকআউট করতে পারবেন যে কোন কোন জেলাগুলি আছে হ্যাঁ এটা এখন পাবলিক হয়ে গেছে সো ইট ইস নট অ্যাট অল এনি ক্লাসিফাইড ডকুমেন্ট এটা পাবলিক হয়ে গেছে এই দেখুন হচ্ছে সিজনাল লেভেল আমি একটু বাড়িয়ে দিচ্ছি হ্যাঁ তুলছি তুলছি দাঁড়ান আপনারা যাতে ভালো করে দেখতে পান তারই ব্যবস্থা আমি করছি এই দেখুন আমাদের পশ্চিমবঙ্গে দেখুন এই যে পশ্চিমবঙ্গে দেখুন পশ্চিমবঙ্গে যেটা বলছে সাদার্ন পার্টস অফ সাউথ বেঙ্গল ঠিক বলেছে না সাদান পার্টস অফ সাউথ বেঙ্গল ওখানেই দেখুন সব হলুদগুলো আছে তা মধ্যে কোন যে জেলাগুলো দেখুন পুরুলিয়া বাঁকুড়া বলছিলাম যেগুলো ঠিক আছে ঝাড়গ্রাম পশ্চিম পূর্ব মেদিনীপুর ঠিক আছে দক্ষিণ চব্বিশ পরগনা উত্তর চব্বিশ পরগনা এমনকি এখানে আপনার আই থিঙ্ক এখানে হাওড়া হুগলি কলকাতাটাও হয়তো ইনক্লুডেড পশ্চিমবঙ্গের ম্যাপটা দেখুন এবং তা এছাড়া আপনার যদি উত্তর এছাড়া দক্ষিণবঙ্গের অন্য যে জেলাগুলো সেগুলো সব ব্লু মানে হচ্ছে নর্মাল নর্মাল রেনফল রয়েছে আপনি নর্মাল অ্যাভাব নর্মাল রেনফল আর ওপরে যদি যান এটা হচ্ছে নর্থ বেঙ্গল দেখুন নর্থ বেঙ্গলের এই যে দেখুন হলুদ মতো পোশানটা এটা হচ্ছে সোফার আই থিঙ্ক ইট ইজ সাউথ দিনাজপুর এটা সাউথ দিয়ে সাউথ দিনাজপুরেও কিন্তু হলুদ হলুদ মানে হচ্ছে বিলো নর্মাল রেনফল হওয়ার সম্ভাবনা আছে ঠিক আছে আর এ বাকি সব জায়গাতে আপনার নর্মাল টু অ্যাভার নর্মাল এই হচ্ছে আপনার ক্লিয়ার আপনার নিজেরাও দেখতে পাচ্ছেন সেখানে আমার হ্যাঁ এই যে পশ্চিমবঙ্গের ম্যাপটি হলুদ মানে হচ্ছে বিলো নর্মাল এটা মনে রাখবেন তার মানে দক্ষিণবঙ্গের যে দক্ষিণের জেলাগুলো আছে আই আইসূর্ষে এটা আপনি যদি ল্যাটিটিউডও দেখেন আপনি নিজেও বুঝতে পারেন যাবেন এইখান থেকে যদি আমি একটা অ্যাপ্রক্সিমেটলি লাইনটা নিই সেটা দেখলে মোটামুটি দেখবেন বাইশ কি তেইশ ডিগ্রি হচ্ছে বাইশ কি তেইশ তাহলে বাইশ টু তেইশ ডিগ্রি নর্থের সাউথে যে জেলাগুলি আছে সেই জেলাগুলিতে আপনার বিলো নর্মাল এটা যে সিজনাল বিলো নর্মাল রেনফলের সম্ভাবনা আছে আর কি ঠিক আছে তো কোনো কোশ্চেন এই বিষয়ে আপনি কিছু বলতে বর্ষাটা অফিসিয়ালি কবে আসবে পশ্চিমবঙ্গে সেটা পরে আগে এটা এটা আগে হোক ঠিক আছে ঠিক আছে আচ্ছা এটা হলো এরপরে বর্ষা এখন থেকে আপনি চিন্তা করছেন বর্ষা আসার টাইম তো দশ তারিখে হ্যাঁ তো এখন তো মেনল্যান্ডেই বর্ষা আসেনি না মেনল্যান্ডে বর্ষা আসার টাইম হচ্ছে এক তারিখে মেনল্যান্ডে বর্ষা আসার পর যদি আমাদের নর্মাল ডেট পেরিয়ে যায় দেন ওই বি হরিণ না এখন তো তার থেকে আমরা অনেক দূরে আছি জুনের এক তারিখ আছে এক তারিখ আছে মেনল্যান্ড ভারতের ভারতের মেনল্যান্ডে কোথায় মনসুন রেখে কেরালাতে কেরালাতে হচ্ছে এক তারিখে এখন কেরালা দিয়ে এখন আসেনি কেরালা সম্বন্ধে আগে আপনাদের জিজ্ঞেস করা উচিত তারপর পশ্চিমবঙ্গ না না ঢুকলে আমাদের পশ্চিমবঙ্গের সম্বন্ধে আমরা বলতেই পারবো না ঠিক আছে আর এছাড়াও আমাদের এই বুলেটিনে আপনার জুনের সম্বন্ধেও বলে দেওয়া আছে এটা জুনের রেনফলটা কীরকম যেটা হচ্ছে যেটা সামনেই যে মাস মাসটা সেখানে আপনি যদি দেখেন মোটামুটি ওই রকমই পিকচার দেখুন আপনার সাউথ বেঙ্গলের মোস্ট অফ দ্য ডিস্ট্রিক্টে আপনার বিলো নর্মাল হওয়ার সম্ভাবনা আছে জুনটাতে ঠিক আছে সাউথ বেঙ্গলের মোস্ট অফ দ্য ডিস্ট্রিক্টে এবং নর্থ বেঙ্গলের এক্সেপ্ট দিস ডিস্ট্রিক্ট মে বি দিস ইজ সাম পার্ট অফ মালদা বা সাউথ দিনাজপুর এইটা বাদ দিয়ে বাকি যে ডিস্ট্রিক্টগুলো সেগুলো দেখতেই পাচ্ছেন এগুলো আপনার ইয়ে রেনফল কী বলে নর্মাল নর্মাল অ্যান্ড অ্যাবাব নর্মাল এক্সেপ্ট দিস ডিস্ট্রিক্ট দিস ডিস্ট্রিক্ট আই থিঙ্ক ইট ইজ আপনার আলিপুরদুয়ার এবং কোচবিহার পড়ছে মনে হয় ঠিক আছে আলিপুরদুয়ার এই হচ্ছে আপনার জুনের রেনফলে এই হচ্ছে আপনার মানে রেনফল সংক্রান্ত ব্যাপার এবং আর একটা ব্যাপার হচ্ছে যে জুন আমাদের এই বুলেটিন এই যে আউটলুক কিন্তু জুন মাসের ম্যাক্সিমাম টেম্পারেচার সম্বন্ধেও কিছু বলেছে সেটা হচ্ছে জুন মাসে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে ম্যাক্সিমাম টেম্পারেচার অ্যাবভ নর্মাল থাকবে এই দেখুন গোটা পশ্চিমবঙ্গ লক্ষ্য করে দেখুন আর নাই নট হিট ওয়েভ হিট ওয়েভ নয় মানে গরম কিন্তু সাধারণত ম্যাক্সিমাম টেম্পারেচার যত থাকে তার থেকে বেশি থাকার সম্ভাবনা বেশি লক্ষ্য করে দেখুন গোটা পশ্চিমবঙ্গতে কিন্তু এই যখন জুন মাস জুন মাস জুন মাসের ছবি দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের একদম যে আপনার এই যে জেলাটি আই থিঙ্ক দিস ইস দিস ইট মে বি পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম পূর্ব মেদিনীপুরের কিছুটা পার্ট হয়তো মোস্ট মোস্ট অফ দ্য ডিস্ট্রিক্ট ইউ ক্যান সি দে আর আপনার দে আর অল অ্যাবাব নর্মাল ঠিক আছে অ্যাবাব নর্মালের প্রবাবিলিটি বেশি তো এই গেল ইয়ে এবং মিনিমাম টেম্পারেচার তো অবশ্যই বেশি এই দেখুন মিনিমাম টেম্পারেচারটা দেখুন সব প্রায় লাল আর হলুদ গোটা পশ্চিমবঙ্গ তার মানে কি ম্যাক্সিমাম টেম্পারেচার এবং মিনিমাম টেম্পারেচার এই দুটোই কিন্তু জুন মাসে আপনার সাধারণের থেকে বেশি থাকার সম্ভাবনা এবার আসুন আপনারা আরও বেশি ইন্টারেস্ট আছে হিট ওয়েভ নেই হিট ওয়েভের যদি ম্যাপ দেখেন তাহলে কিন্তু অ্যা মানে হিট ওয়েভের কোনো অ্যাবনরমাল কিছু প্রেডিক্সে আউটলুক নেই হিট ওয়েভের অ্যাবনরমাল কোনো অ্যাবনরমাল নেই যে এমন কোনো ইয়ে নেই যে এবছরে জুন মাসে হিট ওয়েভটা বেশি হয়ে যাবে এরকম কিছু ব্যাপার নেই আর কি যেমন থাকে সেরকম তো দিস ইজ অ্যাবাউট ইউর মনসুনের মনসুন এবং ম্যাক্সিমাম মিনিমাম টেম্পারেচার ফর জুন এবারে কথা আসছে আপনি যে প্রশ্নটা জিজ্ঞেস করলেন যে মনসুন মেনল্যান্ডে প্রথম কথা ল্যান্ডে আমাদের মেন মানে কেরালাতে মনসুন ঢোকার সম্ভাবনা আছে আগামী তিন চার দিনে আগামী তিন চার দিনে আপনার কেরালাতে আমাদের মনসুন ঢোকার সম্ভাবনা আছে তো আপনাদের দেখাচ্ছে এই দেখুন এটা হচ্ছে আমাদের ইন্ডিয়া মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টের ওয়েদার ইনফারেন্স যেটা দিয়েছে তাতে পরিষ্কার লেখা হচ্ছে দ্য কন্ডিশান কন্টিনিউ টু বিকাম ফেভারেবল ফর মনসুন অনসেট ওভার কেরালা ডিউরিং নেক্সট থ্রি ফোর ডেজ আগামী তিন চার দিন আগামী চার দিনই ধরুন ম্যাক্সিমামটা আজকে কত তারিখ আঠাশ তারিখ আঠাশ থেকে চার দিন যদি হয় তার মানে এক তারিখের মধ্যে তার মানে মনসুন অনসেট কেরালাতে মোটামুটি এক তারিখের মধ্যে ঢুকে যাবে বলে আমরা বুঝা যাচ্ছে এবারে আমাদের পশ্চিমবঙ্গের মনসুন অনসেট হচ্ছে 10 তারিখ নরমাল কিন্তু পশ্চিমবঙ্গের অনসেট নিয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারব কারণ কথা হচ্ছে যতক্ষণ না মেলল্যান্ডে ঢোকে তার আগে আমরা মেলল্যান্ডের অন্যান্য পাটে বলা আমাদের পক্ষে সম্ভব না একটা এই সাইক্লোনের প্রাকটি কাটা করে আজকে থেকে যেটা দেখা যাচ্ছে আকাশ মেঘলা থাকলেও কোটন্ড একটা মোট বড় আজকে দক্ষিণবঙ্গে বেশিরভাগ জায়গায় লক্ষ্য করা যাচ্ছে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হয়তো পূর্বাভাসের কথা আপনি प्रदीप বললেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই রকম গরমটা কতদিন চলবে প্রথম কথা তো দেখুন সাই সাইক্লোনটা যদি না আসতো মনে করুন তাহলে তো আমরা গরমই পেতাম তাই না এটা মে প্রথম কথা এটা সামার সিজন এটা ভুলে গেলে চলবে না মে মাসটা কিন্তু সামার সিজন এবারে যখন আপনার সাইক্লোনটা এসেছিলো প্রচুর পরিমাণ মেঘ নিয়ে এসেছিল অ্যাজ এ রেজাল্ট এবং বৃষ্টিও নিয়ে এসেছে এই জন্য টেম্পারেচার ভয়ঙ্কর রকমভাবে কমে গেছে এবারে আপনার যে আমাদের যেটা মনে হচ্ছে না টেম্পারেচার কিন্তু যদি দেখেন আজকে টেম্পারেচার লক্ষ্য করে দেখবেন নর্মালের থেকে কিন্তু বেশি নেই কিন্তু কথা হচ্ছে আমাদের যে রিলেটিভ ফিলিংসটা আজকে গরম গরম তার কারণ হচ্ছে কি এই সাইক্লোনটা আসার জন্য টেম্পারেচার মানে ডে টু ডে ম্যাক্সিমাম টেম্পারেচারটা প্রায় পাঁচ ছ ডিগ্রি ডাউন হয়ে গেছে এবারে কথা হচ্ছে আজকে সেটা প্রায় চার পাঁচ ডিগ্রির মতো বেড়ে যাচ্ছে তো এই যে এই যে একটা বিরাট ডিফারেন্স না দ্যাট কজ এ রিলেটিভ ওয়ার্ম রিলেটিভ ফিলিংস অ্যাকচুয়ালি আর গুমর গরম হওয়ার কারণ আছে কারণ কথা এই যে এত বৃষ্টি হলো বৃষ্টিগুলো হলো অনেক জল তো আপনার মাটির তলাতেও চলে গেছে না এবার এখন আর বৃষ্টি হচ্ছে না আকাশ পরিষ্কার হয়ে গেছে আপনার আকাশ পরিষ্কার হচ্ছে সূর্যের রশ্মিও আসছে অ্যাজ এ রেজাল্ট অফ হিটিংয়ের জন্য ওই যে আপনার জল যেগুলো আছে সেগুলো কী হচ্ছে বলতে এভাপুরে বাতাসে মানে বাতাসে আরও অ্যাডিশনাল ময়েশ্চার অ্যাড হচ্ছে আর কি এই জিনিস যদি দু এক দিন চলতে থাকে তাহলে কিন্তু আমরা দু এক দিনের মধ্যে কিন্তু আবার কিন্তু ভালো ঠান্ডাষ্টম অ্যাক্টিভিটি এক্সপেক্ট করতে পারি দেখুন আমাদের যে লোকাল ফোরকাস্ট আছে না লোকাল ফোরকাস্টটা কিন্তু কলকাতাতে তাই দেওয়া হয়েছে আপনার যে আপনার যে আপনার ফিলিংসটা আর কি আপনি বলছিলেন না আপনাকে আমি আমাদের যে লোকাল ফোরকাস্ট যেটা অফিসিয়াল ইস্যু হয়েছে সেখানে কিন্তু বিকেলের দিকে ঠান্ডাষ্টমের সম্ভাবনার কথা বলা হয়েছে লেট মি কনফার্ম হ্যাঁ লেটমি কনফার্ম লোকাল ফোরকাস্টটা হচ্ছে ইয়েস জেনারেলি ক্লাউডি স্কাই যেটা আপনি দেখছেন কারেক্ট পসিবিলিটি অফ লাইট রেন টুয়ার্ডস আফটারনুন অ্যান্ড ইভিনিং বিকেলের দিকে হওয়ার সম্ভাবনা আছে আর এমনিতে আপনার যে ফোরকাস্ট যেটা দেওয়া হয়েছে ফোরকাস্ট এবং ওয়ার্নিং সেটা হচ্ছে ধরুন পশ্চিম আজকে বা কালকে দক্ষিণবঙ্গে কোনো জেলাতে কোনো ওয়ার্নিং নেই কিন্তু উত্তরবঙ্গের কয়েকটা জেলাতে ওয়ার্নিং আছে ভারী বৃষ্টিরও ওয়ার্নিং আছে প্লাস ঝোড়ো হওয়ারও ওভারনিং আছে সেই ডিস্ট্রিক্টগুলি হচ্ছে আপনার কোচবিহার আলিপুরদুয়ারে আপনার ভারী বৃষ্টি প্লাস ঝোড়ো হাওয়া ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর আওয়ার এ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং জলপাইগুড়িতেও ঠিক তাই ভারী বৃষ্টি এবং চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এটা আজ এবং কাল আঠাশ তারিখ এবং উনত্রিশ তারিখ দার্জিলিং এবং কালিম্পংয়ে খালি ঝোড়ো হওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে ফর্টি টু ফিফটি ঠিক আছে এটা হচ্ছে আঠাশ উনত্রিশে তৃতীয় দিনে আপনার তৃতীয় দিনে অ্যাজ তৃতীয় তৃতীয় দিনেও কিন্তু আপনার সাউথ বেঙ্গলের জন্য কোনো ওয়ার্নিং নেই সাউথ বেঙ্গলের জন্য কোনো ওয়ার্নিং নেই খালি উত্তরবঙ্গের পাঁচটি জেলার জন্য ওয়ার্নিং সেগুলি হচ্ছে আপনার দার্জিলিং কালিম্পং এবং জল দার্জিলিং কালিম্পং জলপাইগুড়িতে আপনার ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে প্লাস আপনার ঝোড়ো হাওয়া থার্টি টু আর আপনার কোচবিহার এবং আলিম আলিপুরদুয়ারে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে তিরিশ তারিখে আর চতুর্থ দিন অর্থাৎ একত্রিশ তারিখে একত্রিশ তারিখে আপনার দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বজ্রবিদ্যুৎ বজ্রবিদ্যুৎসহ সতর্কবার্তা দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে পশ্চিমের জেলাগুলো এক্সেপ্ট পুরুলিয়া বীরভূম মুর্শিদাবাদ পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান বাঁকুড়া হ্যাঁ এইগুলিতে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে এর সতর্কবার্তা দেওয়া হয়েছে আর চতুর্থ একত্রিশ তারিখে উত্তরে যে পাঁচটি জেলাতে কিন্তু ভারী এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পাঁচটা জেলাতেই ভারী বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে চতুর্থ দিনে ঠিক আছে আর পঞ্চম দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই সহ বৃষ্টির সতর্কবার্তা দেওয়া হয়েছে পঞ্চম দিনে এক তারিখে সব জেলাতে তার মধ্যে কিছু জেলাতে আপনার ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে আপনার দুটি মেদিনীপুর দুটি চব্বিশ পরগনা বাঁকুড়া পূর্ব বর্ধমান পশ্চিম বর্ধমান এবং উত্তরবঙ্গের কয়েকটি জেলাতে ভারী বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে সেটি হচ্ছে দুটি দিনাজপুর

এবং এছাড়াও কয়েকটি জেলাতে ঝোড়ো হাওয়ার সতর্কবার্তা দেওয়া হয়েছে তো মানে কলকাতাতেও কিন্তু এক তারিখে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি সতর্কবার্তা দেওয়া হয়েছে হ্যাঁ ঠিক আছে তো এই গেল আপনার সতর্কবার্তা আর পূর্বাভাস যদি বল নেন পূর্বাভাস যেমন আজকে আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে স্ক্যাটার্ড অথবা আইসোলেটেড দেওয়া হয়েছে উত্তরবঙ্গের পাঁচটি জেলাতে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল দেওয়া হয়েছে এবং উত্তরবঙ্গের যে বাকি তিনটে জেলা মালদা এবং দুটি দিনাজপুর ওখানে স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে কালকে উত্তরবঙ্গের ওই পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফল আর উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আইসোলেটেড এবং দক্ষিণবঙ্গের যে পশ্চিম পূর্ব দিকে যে জেলাগুলি আছে বুঝতেই পারছেন মানে মুর্শিদাবাদ নদীয়া উত্তর চব্বিশ পরগনা এবং কোস্টাল ডিস্ট্রিক্টস দুটো পূর্ব এবং দক্ষিণ মেদিনীপুর পূর্ব মেদিনীপুর এবং সরি দক্ষিণ চব্বিশ পরগনা ওগুলিতে আপনার আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে তৃতীয় দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই তৃতীয় দিন মিন্স এথ মে দক্ষিণবঙ্গের সব জেলাতেই আইসোলেটেড রেন সম্ভাবনা আছে এবং উত্তরবঙ্গের উত্তরের পাঁচটি জেলাতে হোয়াইট স্প্রেড রেনফল বাকি তিনটি জেলাতে স্ক্যাটার্ড রেনফল আছে তৃতীয় দিন আর চতুর্থ দিনে দ্বিতীয় তৃতীয় চতুর্থ দিনে আপনার উত্তরবঙ্গের ই সেম তৃতীয় দিন খালি দক্ষিণবঙ্গের যে পশ্চিমের জেলাগুলি আছে ওগুলিতে আপনার স্ক্যাটার রেনের সম্ভাবনা আছে এগুলো হচ্ছে মুর্শিদাবাদ বীরভূম পশ্চিম বর্ধমান বাঁকুড়া এবং পূর্ব বর্ধমান এবং বাকি অন্যান্য জেলাগুলিতে আপনার আইসোলেটেড রেনের সম্ভাবনা আছে আর পঞ্চম দিনে উত্তরবঙ্গের সবকটা জেলাতেই আইদার হোয়াইট স্প্রেড অথবা ফেয়ারলি হোয়াইট স্প্রেড আছে দক্ষিণবঙ্গের সবকটা জেলাতে স্ক্যাটার রেনফল আছে ষষ্ঠ দিনই সেম দক্ষিণবঙ্গে আপনার তার মানে এক তারিখে পশ্চিমবঙ্গের সব জেলাতেই স্ক্যাটার ড্রেনের সম্ভাবনা আছে স্ক্যাটার মানে আপনি বুঝতেই পারছেন মোর দ্যান ফিফটি পারসেন্ট এরিয়াল কভারেজ আর কি দু তারিখেও তাই দু তারিখেও তাই এবং তিন তারিখেও তিন তারিখে আপনার এরিয়াল তিন তারিখে পূর্ব যে জেলাগুলো আছে ইনক্লুডিং বীরভূম সেগুলো তো আপনার স্ক্যাটার্ড রেনফল আর বাকিগুলিতে আইসোলেটেড রেনফল আর দল থ্যাংক ইউ ওকে হ্যাঁ ঠিক আছে আগে আমি প্রথমে হ্যাঁ ওয়েদার তো এখন বুঝতেই পারছেন আমাদের ওই যে ডিপ্রেশ যেটা আপনার সাইক্লোনিক স্টম ছিল ওটা ধীরে ধীরে তার শক্তি ক্ষয় করে ডিপ্রেশন হয়েছে এবং উত্তর পশ্চিম দিকেতেই ওটা মুভ করছে এবং ওটা বাং এখনও পর্যন্ত ওটা বাংলাদেশই আছে মানে বাংলাদেশ থেকে ক্রস করে ওটা আপনার আমাদের উত্তর পূর্ব যে রাজ্যগুলি আছে ওখানেতে যাবে এবং তারপরে ওটি আরও উইক হয়ে যাবে ওয়েলমার্ক লো প্রেশার এরিয়াতে আপাতত আমাদের যে সাড়ে এগারোটার যে অবজারভেশান সেই সাড়ে এগারোটার অবজারভেশান অনুযায়ী ওটি অবস্থান করছে আপনার নর্থ ইস্ট বাংলাদেশ এবং অ্যাডজয়নিং মেঘালয়াতে বুঝতে পেরেছেন তো হ্যাঁ ওটা তো বর্ডার না বাংলাদেশ বর্ডার বাংলাদেশ এবং মেঘালয় মেঘালয়ের বুঝতে পারছি এটা তো এখন আর ডিপ্রে এটা তো এখন সাইক্লোনিক স্টমের না এটা তো এখন একটা ডিপ্রেশন হয়ে গেছে ডিপ্রেশন মানে অতটা অর্গানাইজ থাকে না সেজন্য অনেকখানা জায়গা কভার করে সাইক্লোনিক স্টম অনেকে একটা কনসেনট্রেটেড একটা জায়গা ইয়ে করে থাকে আর কি জায়গাতে কভার করে থাকে তো বর্তমানে এটি নর্থ ইস্ট বাংলাদেশ এবং অ্যাডজয়নিং মেঘালয়াতে রয়েছে আর ল্যাটিচিউড লংিটিউড হচ্ছে পঁচিশ দশমিক একানব্বই দশমিক আট ইস এবং এর রিলেটিভ পজিশন হচ্ছে নব্বই কিলোমিটার নর্থ অফ শ্রীমঙ্গল বাংলাদেশের শ্রীমঙ্গল বলে একটি জায়গা আছে তার উত্তরে নব্বই কিলোমিটার দূরে আছে এবং আমাদের চেরাপুঞ্জি থেকে কুড়ি কিলোমিটার দূরে সাউথ সাউথ ইস্টে আছে আর আমাদের আগরতলা থেকে একশো পঞ্চা নর্থ নর্থ ইস্টে একশো পঞ্চাশ কিলোমিটার দূরে আছে এবং পঞ্চাশ কিলোমিটার সাউথ অফ শিলং শিলংয়ের থেকে পঞ্চাশ কিলোমিটার সাউথ আছে এবং শিলচর আসামের শিলচর থেকে শিলচরের পশ্চিম উত্তর পশ্চিম নর্থ ওয়েস্ট অ্যান্ড নর্থ ওয়েস্ট ডাইরেকশনে দিকে আপনার একশো দশ কিলোমিটার দূরে আছে এবং হাফলং হাফলং থেকে একশো কুড়ি কিলোমিটার পশ্চিমে আছে এই হচ্ছে এর মোটামুটি রিলেটিভ পজিশান এবং সিস্টেমটি নর্থ ওয়ার্ড নর্থ ইস্ট ওয়ার্ডই মুভ করবে এবং তারপরে দুর্বল হয়ে আবার ওয়েলমার্ক লো পরিণত হবে ওয়েলমার্ক লো পরিণত হবে কোথায় হবে সেটি হবে আমাদের ইস্টার্ন আসাম এবং তার নেবার চারপাশের এরিয়াতে আজকের আজকের বিকেলে সন্ধ্যের মধ্যে ঠিক আছে এই হচ্ছে আমাদের এই হচ্ছে আমাদের সিস্টেমটির গতিবিধি এবং বুঝতেই পারছেন সিস্টেমটি যেহেতু আমাদের পশ্চিমবঙ্গ থেকে অনেকখানাই দূরে চলে গেছে সাউথ বেঙ্গলের ওপর তো কোনো এফেক্ট নেই বলতে পারেন তবু নর্থ বেঙ্গলে আমরা আজকে একটুখানি হেভি রেনফলের ওয়ার্নিং রাখা হয়েছে হ্যাঁ হেভি রেনফল এই হচ্ছে আপনার এই সিস্টেমটার ব্যাপারে